Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশন জাতীয়তাবাদী ঘরানার সংগঠকদের সমন্বয়ে গঠিত নতুন ক্রীড়া সংগঠন বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের অ্যাডহক কমিটির আহ্বায়ক নির্বাচিত হয়েছেন কেন্দ্রীয় বিএনপির ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল আলম। শনিবার তিন মে চুয়াল্লিশ সদস্য বিশিষ্ট অ্যাডহক কমিটি গঠন করা হয়। বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জাতীয় ক্রীড়া পরিষদের অডিটোরিয়ামে অনুষ্ঠিত নতুন এই সংগঠনের আত্মপ্রকাশ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক তারকা ফুটবলার মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আমিনুল হক। ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বার্তায় বলা হয়, দেশের ক্রীড়াঙ্গনকে বাঁচাতে তারেক রহমানের নির্দেশে বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আরও বলা হয়, আগামী এক মাসের মধ্যে ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের বিভাগীয় কমিটি করে একে একে জেলা, উপজেলা ও ইউনিয়নের কমিটি গঠনের মাধ্যমে ক্রীড়া উন্নয়নে কাজ শুরু করবে অ্যাসোসিয়েশন। সকলে মিলে জনাব তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়ন করব। এই কমিটিতে সদস্য সচিব হিসেবে রয়েছেন সৈয়দ আমিনুল হক দেওয়ান সজল, যুগ্ম আহ্বায়ক হিসেবে রয়েছেন কাজী মহিউদ্দিন বুলবুল, মীর শাহে আলম, মোশাররফ হোসেন, আব্দুল কাইয়ুম চৌধুরী, কাজী সাইদুল আলম বুল বাবুল, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল, মিফতা সিদ্দিকী, মোহাম্মদ ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি, আবু দাউদ শামসুজ্জোহা চৌধুরী ডন সহ মোট চুয়াল্লিশ জনকে অন্তর্ভুক্ত করা হয়েছে এই অ্যাডহক কমিটিতে। রাজধানীর ক্রীড়া পরিষদ মিলনায়তন থেকে Mushfiqur Rahman, live twenty four news.
সভাপতি, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক ক্যাপ্টেন জনাব আমিনুল হক ভাই মঞ্চে উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আরেকজন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক ক্যাপ্টেন বীর মুক্তিযোদ্ধা মেজর হাফিজউদ্দিন আহমেদ বিপ্লব উপস্থিত আছেন, বীর মুক্তিযোদ্ধা বিএনপি।
মোবাইলটা ভিতরতে নাও।
মন্ত্রণালয় থেকে বিশেষ ক্ষমতা বলে চেঞ্জ করে ওই সমস্ত দূষণদের লোকদেরকে দিয়ে দেওয়া হচ্ছে সেই জায়গাগুলোতে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা কার্যকরী কমিটি বসে আমরা সেই পয়েন্টগুলো ফাইন্ড আউট করে আমরা উপদেষ্টা উপদেষ্টার সাথে কথা বলবো, আমরা প্রশাসনের বিভিন্ন মহলে আমরা কথা বলবো। তারপরে প্রয়োজন হলে আমরা আমরা রাজপথে নেমে প্রতিবাদ করবো, অন্যায়ের প্রতিবাদ করবো জেলা বিভাগের সবখানে। এ ব্যাপারে বিশেষ করে আমার প্রাণ, আমি যেই সংগঠনের দায়িত্ব আজকে পেয়েছি, বিশেষ করে আমি জেলা এবং বিভাগের প্রাণ যারা চৌষট্টি জেলার প্রতিনিধি যারা আসছেন, যারা বিভাগের প্রতিনিধি আসছেন, আপনাদেরকে আমাদের কমিটির কমিটির পক্ষ থেকে, আয়োজকের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন, ধন্যবাদ জানাই কষ্ট করে আসছেন। যে কোনো পর্যায়ে পদক্ষেপ নেওয়া দরকার সেই কাজগুলো আমরা করে যাব। সবচেয়ে বড় হলো বিগত ফ্যাসিজমের এই ফ্যাসিস্ট আমলে ক্রিকেট বোর্ড সহ ফুটবল ফেডারেশনে যে সীমাহীন দুর্নীতি রয়েছে বিভিন্ন ফেডারেশনগুলোতে, সে অথবা আমি সংগঠক বা কোনো না কোনো পরিচয় আমাদের আছে, কিন্তু সেই কারণে শুধুমাত্র জাতীয়তাবাদী কোনো বিরাট বিরোধী দলের কোনো লেবাস বা কোনো কিছু থাকার কারণে, আমাদের উপর আইডেন্টিটি থাকার কারণে আমাদের ক্রীড়াঙ্গন থেকে বঞ্চিত করা হয়েছে। আজকে তাই এই বাংলাদেশ জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংগঠন অ্যাসোসিয়েশন
বাংলাদেশের ক্রিকেটের অহংকার, যাকে বাংলাদেশের মানুষ একজন স্বনামধন্য ক্রিকেটার হিসেবে সকলের কাছে পরিচিত, আন্ত জনাব তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে নতুনভাবে ঢেলে সাজানোর নতুন পরিকল্পনা নিয়ে আজকে আমরা বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংঘ, আমাদের সেই সকলের প্রিয় ভাই, প্রিয় নেতা, বিশিষ্ট ক্রীড়া সংগঠক মেজর অবসরপ্রাপ্ত।
ও বিভাগীয় ক্রীড়া সংগঠনের অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ অনুষ্ঠান উপলক্ষে কোরআন তেলাওয়াত হয়েছে। মওলা আল্লাহ, আমরা যা হাত তুলেছি আল্লাহ আপনি আমাদের সকলকে মাফ করিয়া দিন। আল্লাহ সকলের।
ফুটবল, জিওগ্রাফি ক্রিকেট সহ বিভিন্ন ইভেন্টে, ব্যাডমিন্টন সহ বিভিন্ন খেলাধুলা এই আনন্দ সারা বাংলাদেশে এই ক্রীড়াঙ্গনকে তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা আবার সেই ক্রীড়াঙ্গনকে উজ্জীবিত করছি। গ্রামে গঞ্জে সেই খেলোয়াড়দেরকে খেলোয়াড় তৈরি করার ক্ষেত্রে তাদেরকে আবার আমরা উৎসাহ জানাচ্ছি। আমরা বঞ্চিত হয়েছি। এটা একটা অ্যাডহক কমিটি। আমরা দ্রুত সময়ের মধ্যে কার্যক্রম করে চৌষট্টি জেলা চৌষট্টি জেলা কমিটি করবো, দশটা বিভাগে দশটা বিভাগীয় কমিটি হবে। আমরা আপনাদের বিভাগে যাবো, আপনাদের সাথে বসবো, মতামত নিব, আপনাদেরকে সাথে নিয়ে পূর্ণাঙ্গ কমিটির সময় আরো বড় কমিটি হবে, আপনাদের সবাইকে আমরা অ্যাকোমোডেট করবো ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাদের কাছে একটা অনুরোধ, আমি অনেকেই বয়সে তরুণ, অনেক আস্থা এবং বিশ্বাস রেখে আমার এই নেতৃবৃন্দ সিনিয়ররা আপনাদের সাথে পরামর্শ করে আমাকে সে দায়িত্ব দিয়েছে। আমি আপনাদের সাথে শুধু এই কথাটা দিতে পারি, আল্লাহ তাআলা হাজির নাজির রেখে আমরা এই সংগঠন সততার সহিত এবং অত্যন্ত বিচক্ষণতার সহিত, দায়িত্বশীলতার সহিত আমরা আমাদের সংগঠনের বিগত সময় যে অ্যানামলিগুলো হয়েছে, যে ব্যর্থগুলো হয়েছে, যে অন্যায়গুলো হয়েছে, যে অত্যাচার জুলুম নির্যাতন হয়েছে, যারা দক্ষ, যারা যোগ্য সংগঠক, যারা যেখানে বসার কথা সেখান থেকে বঞ্চিত হয়েছে, সেই সেই জীবনে।
অনুষ্ঠানের সভাপতি, অন্যতম সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, উপস্থিত আছেন বিএনপির যুগ্ম মহাসচিব, ডাকসুর সাবেক জিএস, নব্বইয়ের ছাত্র আন্দোলন, সে একজন ফুটবলের ক্রীড়ানুরাগী সংগঠক, ঢাকা মোহামেডান ফুটবলের সাথে দীর্ঘদিন জড়িত।
আলম এবং সদস্য সচিব সজল, অন্যান্য কর্মকর্তাবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হয়েছে, কিন্তু এখনো ফ্যাসিস্ট রয়ে গেছে। রয়ে যাওয়ার কারণটা একটাই, আমি মনে করি যে ক্রীড়াঙ্গনে আমাদের যদি সবাই এই পাঁচই আগস্টের পরে ঐক্যবদ্ধভাবে এদেরকে ঝাড়ু দিয়ে বিদায় করার চেষ্টা করতাম, তাহলে কেউ এতদিন থাকতে পারত না। তো সেটাও সেটা পারি নাই। তবে এখন বুঝতে হবে যে আসলে এদেরকে বিদায় করা ছাড়া কোনো উপায় নেই। কারণ আমরা চেষ্টা করেছি, এই সরকারকে আমরাই এনেছি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এবং আমরা আশা করেছিলাম যে এই সরকার রাষ্ট্রীয় দায়িত্ব দেওয়ার পরে ফ্যাসিবাদের দোসরদেরকে বিদায় করবে, কিন্তু আমরা দেখলাম ফ্যাসিবাদের দোসরদের বিদায় না করে বরঞ্চ গুনে গুনে আবার যারা বিএনপির সমর্থক ছিল, বিএনপির সাথে সম্পৃক্ত ছিল, তারা যাতে কোনোভাবে ক্রীড়াঙ্গনে না আসতে পারে সেই ব্যবস্থাই তারা করছে।
আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ছিল, মোহামেডান স্পোর্টিং এর বিখ্যাত সেন্টার ফরওয়ার্ড। আমরা এই হলে যেখানে বসে কথাবার্তা বলছি, এখানেই ছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব। তো বহুদিন, অনেক বছর, অনেক সময় বসে বসে গল্প করেছি। এখানে উপস্থিত রয়েছে খ্যাত দেশের জন্য একটি, সারা দেশের জন্য একটি ক্রীড়া অবকাঠামো নির্মাণের জন্য দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ক্রীড়ানুরাগী ব্যক্তিদের সমন্বয়ে গঠিত একটি প্রতিষ্ঠান গড়ে তোলা, যারা বাংলাদেশের খেলাধুলাকে আরো অনেক আগে বয়ে নিয়ে যাবেন, ক্রীড়াঙ্গনে অনেক শ্রীবৃদ্ধি তারা অর্জন করবেন। এই উদ্দেশ্যেই আজকের এই সভাটি আয়োজন করা হয়েছে। একটি ব্যতিক্রমী কমিটি, আজকের সমাবেশও ব্যতিক্রমী সমাবেশ। ক্রীড়াঙ্গন একটি অন্য ধরনের অঙ্গন, এখানে রাজনীতির থেকে অনেক দূরে এই অঙ্গন। ক্রীড়াঙ্গনে যারা রথী মহারথী, ক্রীড়াঙ্গনে যারা সময় দেন তাদের হৃদয় অন্যরকম, ব্যঞ্জনা অন্যরকম, মন মানসিকতা অন্যরকম। রাজনীতিকদের সাথে ক্রীড়াবিদদের মন মানসিকতার অনেক তফাৎ রয়েছে। করেননি আজ অবধি, অনেক কিছু করণীয় রয়েছে। এর একটা প্রধান কারণ হলো এদেশে একটা পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগ, তারা এদেশের অতীতের খেলাধুলার সকল ট্র্যাডিশনকে পাল্টে দিয়েছে। এদের সাথে ক্রীড়াসুলভ মনোবৃত্তি এদের মধ্যে একেবারেই দেখা যায় না। এরা অনেক ক্রীড়াবিদকেও অনেক বিপদে ফেলেছে। তারকা ক্রীড়াবিদ একসময় প্লেইং জাতীয় দলে খেলেছে, যেমন সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাশরাফি মুর্তজা, এরা জাতীয় দলে খেলা অবস্থাতেই একটা রাজনৈতিক দলে যোগ দিয়েছে, কেউ কেউ এমপি হয়েছে।
ভাই, আর একটু ভিতরে থাকেন, আপনার কোনই দেখা যায় না।
তামিম যোগ দেয়নি বা উদ্বুদ্ধ করার চেষ্টা করা হয়েছে। সাকিব আল হাসান আমার বাসায় এসেছিল একদিন, সামরিক বাহিনীর এক কর্মকর্তা আমার পরিচিত, আমার বাসায় নিয়ে এসেছিল, তার সাথে আমার পরিচয় ছিল না, এমনি খেলা দেখছি টেলিভিশনে। বললো যে আপনার সাথে একটু দেখা করবে, আপনি অ্যাডভাইস দিতে চাই, আপনি অনেকদিন পলিটিক্সে আছেন। আমি তো বিরোধী দল করি, সে তো নিশ্চয়ই বিরোধী দলের যোগদানের জন্য আসবে না। বললে না আসবে, ঠিক আছে আমার বাসায় আসো। তাকে অনেক কথাবার্তা বললাম, এক ফাঁকে তাকে একটা উপদেশ দিয়েছি যেটি সে গ্রহণ না করে বিপদে পড়েছে। তাকে আমি বলেছি যা করো না করো আওয়ামী লীগ কোনোদিন করবে না। আমি তাকে বললাম, দেখো আমিও তোমার মতোই খেলোয়াড় ছিলাম, আমাদেরও পরিচিতি ছিল, একসময় পাকিস্তান জাতীয় দলে আমি একাই বাঙালি ছিলাম, আমাদের অনেক সুযোগ সুবিধা নিতে পারতাম আমরা, কিন্তু খেলোয়াড়ি অবস্থায় জাতীয় দলের খেলা অবস্থায় রাজনীতিতে যোগদান করা এটি আমার ঠিক মনোভূত হচ্ছে না। তোমার অনেক নাম হয়েছে, তুমি বেশ কয়েক বছর ধরে বেস্ট অলরাউন্ডার হিসাবে তোমাকে দেখছি, তুমি এক নম্বর ব্যাটিং আমার খুবই পছন্দ, এবং এই ধরনের অ্যাগ্রেসিভ প্লেয়ার এখন তো আর দেখা যায় না। সুতরাং ক্রিকেট তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড হ্যান্ডেল করতে পারেনি, যার জন্য মানসিকভাবে সে খেলার আগে বিড়ম্বিত ছিল, সময় আগেই হয়তো কোনো কোনো ফরম্যাট থেকে রিটায়ার করেছে। আওয়ামী লীগ আসলে এসব ক্রীড়া ফেডারেশনগুলোতে অনেক এক্সট্রা টাকা ঢুকাতে হবে।